সন্দীপ ঘোষ আর অরিজিতের জামিন, রাজপথে আবার একটা জনগর্জন হচ্ছে এটা নিয়ে।
এটা তো বিচারাধীন বিষয় এবং তার জন্যে বিচারপতিরা যা সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই শিরোধার্য, কারণ কোর্টের ওপরে তো আমার বক্তব্য কিছু রাখার নেই।
বিরোধীরা বারবার করেই বলছে যে তৃণমূলের সাথে বিজেপির সেটিং, কি বলবেন?
এটা তো চিরকাল ওনারা বলে এসছেন। বিরোধীদের এই মন্তব্য আমার মনে হয় না কোনো যুক্তি আছে, কারণ ওনারা যখনই ভোটে হারেন, যখনই সব দিকে পিছিয়ে পড়েন, তখনই ওই সেটিংয়ের তথ্য ওনারা আনেন। কিন্তু আমি বলবো যে মানুষের জন্যে কাজ করলে মানুষ পাশে থাকে এবং মানুষ সমর্থন করে। যেভাবে মামাটি মানুষের সরকারকে বারংবার প্রত্যেকটি নির্বাচন, বিধানসভা হোক, লোকসভা হোক, উপনির্বাচন হোক, সর্বত্র বিপুল ভোটে মানুষ যে আশীর্বাদ করে জেতাচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের, এটাই প্রমাণ করে যে মানুষ আমাদের সাথে আছে, কারণ আমরা মানুষের জন্য 365 দিন কাজ করি। সুতরাং বিরোধীরা এই অমূলক এই কুৎসা অপপ্রচার না করে আমার মনে হয় তারা বরং মানুষের জন্য কাজ করুক। কারণ দেখুন, এতজন বিজেপির বিধায়ক আছেন, সাংসদ আছেন, তারা পশ্চিমবঙ্গের জন্য কী কাজ করেছে বলুন তো? তো সেই কাজ করলে তবেই তো মানুষের আশীর্বাদটা পাওয়া যাবে। সুতরাং এই সেটিংয়ের তত্ত্ব তারাই খাড়া করে যারা হেরে যায়, হ্যাঁ, যারা পারে না গণতান্ত্রিকভাবে, তারা এইসব বিভিন্ন অভিযোগ করবে।
বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি, তার মধ্যে মধ্যে প্রধানমন্ত্রী কালকে সিএএ নিয়ে আবার সরব হয়েছে, কি চোখে দেখছো সেটা?
না না, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা তো সকলে উদ্বিগ্ন এবং আমরা তো বলেছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় হাউসে দাঁড়িয়ে বলেছেন যে এটা তো নিঃসন্দেহে আমরা সকলে এটাতে আমরা দুঃখে আছি। আমরা সবসময়, তিনি বলেছেন যে মেজরিটির কাজ হচ্ছে মাইনরিটিকে প্রোটেকশন দেওয়া এবং মাইনরিটির কাজ হচ্ছে মেজরিটিকে রেসপেক্ট করা। তো সেইটা যেখানে যেখানে সেই সমস্যা তৈরি হবে, সংখ্যালঘুর ওপর যদি কখনো অত্যাচার হয়, সেটা সবসময় আমাদের বেদনা দেয়।
আসছে সামনে বিধানসভা 2026, কি প্রস্তুতি থাকছে?
আমাদের তো আলাদা করে প্রস্তুতি নিতে না, যে স্টুডেন্ট ভালো হয় সে শুধু পরীক্ষার আগে পড়ে না, সারা বছর পড়ে। তো আমরা সেইভাবেই সারা বছর মানুষের জন্য কাজ করে যাই, যেভাবে আজকে কাজ করছি। এবং আমাদের বিশ্বাস এইভাবে কাজ করে গেলেই যেভাবে মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছেন, সমর্থন দিয়েছেন, আগামী দিনেও সেইভাবেই দিয়ে যাবেন। এটা আলাদা করে প্রস্তুতির কিছু নেই। আমরা তো মানে ভোটমুখী আমাদের এইসব কাজকর্ম নয়, আমাদের কাজ হচ্ছে মানুষের জন্য 365 দিন কাজ করা, মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এবং তাহলেই মানুষ আমাদের সমর্থন করবেন। এবং দেখতেই পাচ্ছেন তো বিরোধীরা আস্তে আস্তে শূন্যে পৌঁছে যাচ্ছে। তো সুতরাং আমাদের আবার বিপুল ভোটে আমরা সকলে জয়লাভ করব। 2026-এর ভোটেও আমাদের মামাটির মানুষের সরকার একদম 250-র বেশি সিট নিয়ে প্রতিষ্ঠিত হবে, দেখে নেবেন।
কালকে মেয়র ফিরহাদ হাকিম একটা মন্তব্য করেছিলেন যে যদি সিবিআই এর থেকে যদি কলকাতা পুলিশের হাতে যদি এই কেসটা যদি থাকতো তাহলে 60 দিনের মধ্যে একটা বড় সড়ো সাফল্য পেত, যেটা সিবিআই পায়নি।
দেখুন, ইতিমধ্যেই আপনারা দুটি ভিন্ন কেসে আপনারা দেখেছেন 62 দিনে সেখানে তার শাস্তি হয়ে গেছে, কিন্তু সিবিআই 3 মাস পরেও যেভাবে তারা দিতে পারলো না চার্জশিট, হ্যাঁ, তো সেটা নিঃসন্দেহে আমাদেরকে সকলকে চিন্তায় রেখেছে যে সিবিআইয়ের পারফরমেন্স নিয়ে। এবং সেখানে কলকাতা পুলিশ একদিনের মধ্যে একজন অভিযুক্তকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছেন 24 ঘন্টার মধ্যে। তো সুতরাং সেই জায়গা থেকেই মাননীয় মেয়র সাহেব ভরসা রেখেছেন।
বালি
বার্তা কিছু না, বার্তা হচ্ছে আমরা আপনাদের পাশে আছি 365 দিন 24 ঘন্টা। আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সকলকে সুযোগ করে দিন আরও ভবিষ্যৎ আগামী দিনে কাজ করে দেওয়ার। এবং আমার নেত্রী, আমার সেনাপতিকে আপনারা আশীর্বাদ করে যান, যাতে এই মামাটি মানুষ সরকার আগামী 50 বছর থাকে, মামাটি মানুষের সরকার, এবং আপনাদের জন্য এইভাবেই আমরা পরিষেবা দিয়ে যেতে পারি আগামী দিনেও।
পরবর্তী।